বন্ধুরা গাড়ি ছেড়ে দিলাম আর যাচ্ছি এখন পানাগড় বাজার, হাইওয়ে হয়ে যাচ্ছি। ওই দিক দিয়ে একটা ঢোকার রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাটা তো আমরা পার হয়ে চলে এসেছি। পানাগড় টাউনের রাস্তায় ঢুকে গেলাম। তো আগে গিয়ে আবার একটা যে মোড় আছে সেই মোড়টার নাম হচ্ছে দার্জিলিং মোড়। তো দার্জিলিং মোড় থেকে আমরা যাব হচ্ছে বাঁয়ে। তো চলে এলাম পানাগড় টাউনে, আর এই দেখো কাবাডি মার্কেটে চলে এলাম। তো রন্ধিয়া মোড় থেকে আমরা ঢুকেছি ডান দিকে, আর এই যাচ্ছি বালিঘাটের রাস্তা। তো বালিঘাটের রাস্তা এইখানেই এই অবস্থা, তো ঘাটে কি হতে পারে বলো। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে দুপুর বারোটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমি আজকে হচ্ছে পানাগড়ে। তো সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, পানাগড়ে কোনো প্রোগ্রাম হয়নি, ঠিক আছে। তো বালিতে যাবো ভাবছি, তো বালির কোনো প্রোগ্রামই হচ্ছিল না যে কোন ঘাটে বালি পাবো, তো সেরকম কিছু পাচ্ছিলাম না। তো যাই হোক, পানাগড়ে এখন লোডারের সাথে কথা হলো, তো বললো আসো। তো আজকে যদি না লোড হয় তো কালকে লোড হবে। আর পাথরও ধরো এমনি তিন দিন বন্ধ, তো কিছু দাঁড়িয়ে থেকে তো লাভ নেই। তো যাই, আজ না লোড হবে কাল হবে, কি করা যাবে, ঠিক আছে। তো পানাগড়ে এখানে আর দাঁড়িয়ে আছি হাইওয়েতে একবারে। এই যে এই হচ্ছে পানাগড় হাইওয়ে, আর এখানে আমার গাড়ি দাঁড়িয়েছে, এখানে সামনে হোটেল আছে। তো পানাগড় ঘাটে তো আমি মানে কোনোদিন লোড করিনি, ধরো আজকে প্রথম যাবো পানাগড়ে লোড করতে। তো লোডারের রাস্তা সব লোকেশন বলে দিচ্ছে যে কোনটা দিকে ঢুকতে হবে, দার্জিলিং মোড় হয়ে ঢুকবো। আর সকাল থেকে আমাদের ধরো নাস্তা পানি কিছুই হয়নি, ঠিক আছে। তো ওই জন্য এখন বারোটা বাজছে, একবারে ধরো এই হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে গেছি, কারণ ঘাটে ধরো আর খাওয়া দাওয়ার ঝামেলা থাকবে না। ঘাটে গিয়ে কোথায় হোটেল আছে না আছে এখন কোনো এসবের নেই, চান টান ধরো ঘাটে হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে আমরা বেরোই পানাগড় থেকে, যাই বালিঘাটে। ওকে বন্ধুরা, গাড়ি ছেড়ে দিলাম আর যাচ্ছি এখন পানাগড় বাজার, হাইওয়ে হয়ে যাচ্ছি। ওই দিক দিয়ে একটা ঢোকার রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাটা তো আমরা পার হয়ে চলে এসেছি, তো সেই জন্য এটা দিয়ে ঢুকছি। তো নো এন্ট্রিও থাকে, এখন জানি না ঢুকতে দেবে কি না। তো চলো দেখি, লোডার যে বলছে বলছে হ্যাঁ ঢুকতে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, চলে আসো। এখন নো এন্ট্রি আছে কিনা গেলেই দেখা যাবে। তো এই সোজা চলে গেল দুর্গাপুর, আমরা দুর্গাপুর যাবো না, এখান থেকেই হাইওয়ে আমাদের শেষ। তো এইখান থেকেই আমরা ঢুকে গেলাম পানাগড় টাউনের দিকে। পানাগড় টাউনের রাস্তায় ঢুকে গেলাম। তো আগে গিয়ে আবার একটা যে মোড় আছে সেই মোড়টার নাম হচ্ছে দার্জিলিং মোড়। তো দার্জিলিং মোড় থেকে আমরা যাব হচ্ছে বাঁয়ে। দেখি চলো ওখান থেকে এখন বাঁয়ে যেতে দেবে কিনা সেটাই হচ্ছে কথা। এখান থেকে তো ঢুকতে দিয়ে দিল, এখন ওইখানটায় কি করে দেখা যাক।
আর পানাগড়ে এইখানে ধরো সব গাড়ির মানে পুরোনো পার্টস আছে যেখানে বাজার, তো সেই বাজারটা দিয়েই আমরা ধরো যাব, যেখানে অল পার্টস পুরোনো যেটা পাওয়া যায় সেইগুলো, ঠিক আছে। তো ওই বাজারের ওখান থেকেই আমরা যাব। তো ফাইনালি চলে এলাম পানাগড় দার্জিলিং মোড়। এই পেছনে যে মোড়টা, তো এই মোড়টা হচ্ছে দার্জিলিং মোড়। দার্জিলিং মোড় থেকে আমরা ঘুরে গেলাম বাঁয়ে। আর এখানে বন্ধুরা পানাগড়ে মানে সমস্ত গাড়ির পার্টস ধরো পাওয়া যায়, ঠিক আছে। ছোট গাড়ি বলো, বড় গাড়ি বলো, যে কোনো গাড়ির সব পার্টস তোমরা পানাগড়ে পেয়ে যাবে, যেটা সেকেন্ড হ্যান্ড পার্টস বলে, কাটাই মাল যেটা বলে, তো সেই মাল তোমরা এখানে সব পেয়ে যাবে। একবারে গাড়ির কেবিন থেকে শুরু করে সব কিছু এই পানাগড়ে পেয়ে যাবে, অল পার্টস পেয়ে যাবে গাড়ির। এখানে গাড়ি কাটাই হয়, পুরোনো গাড়ি যারা সব বিক্রি করে দেয় কাটাই গাড়িগুলো, তো এখানে এসে এগুলো সব পার্টসগুলো বিক্রি হয় এখানে হয়। তারপর হচ্ছে কলকাতা ফুলবাড়ি আছে, ওখানে হয়, ঠিক আছে। এই আগেটাতেই আছে পুরোনো মার্কেটটা, শুধু মানে এত মানে বড় মার্কেট কি বলবো, বিশাল বড় মার্কেট। তো চলে এলাম পানাগড় টাউনে। আর এই দেখো কাবাডি মার্কেটে চলে এলাম। এখানে মানে দেখো সব গাড়ির কাজ হচ্ছে পুরোনো, দেখো এগুলো সব কেবিন খুলে রাখা আছে, এখানে কমপ্লিট কেবিন পেয়ে যাবে একবারে সেকেন্ড হ্যান্ড। যারা নতুন গাড়ির কেবিন বানাতে চাও কি পুরোনো পুরোনো গাড়ির কেবিন করতে চাও, তো ওটাও এখানে পেয়ে যাবে, ঠিক আছে। সব কিছু অল পার্টস গাড়ির তোমরা এখানে পেয়ে যাবে। পুরো এটা মানে পুরো মার্কেটটাই কাবাডি মার্কেট। এইদিকে আরও মানে বিশাল ভেতরে ঢুকতে হবে, আরও বাজার আছে। কাবাডি মার্কেট দেখতে পাচ্ছ, সব পুরোনো ইঞ্জিন রাখা আছে, বিএস থ্রি বিএস ফোর সব ইঞ্জিন এখানে পেয়ে যাবে, ঠিক আছে। পুরোটাই একবারে কাবাডি মার্কেট এটা। তো আমি এখনো মোড়টা খুঁজে পাইনি, আমি যেই মোড়টা দিয়ে আর কি বালিঘাটে যাব সেটাই বুঝতে পারছি না এখনো কোনখানে আছে মোড়টা। তো রন্ধিয়া মোড় থেকে আমরা ঢুকেছি ডান দিকে, আর এই যাচ্ছি বালিঘাটের রাস্তা। তো বালিঘাটের রাস্তা এখানেই এই অবস্থা, তো ঘাটে কি হতে পারে বলো, ঠিক আছে। খুবই অবস্থা খারাপ রাস্তার এখানে রন্ধিয়া মোড়ে, ঠিক আছে বন্ধুরা। চলো এখন এই রাস্তা দিয়ে যাই আমরা বালিঘাটে, দেখি লোডারকে ফোন করে করে।
চলে এসেছি আমরা বালিঘাটের রাস্তায়, আর এই যে যাচ্ছি। তো আমার আগে আগে ওই যে দেখতে পাচ্ছ দুটো গাড়ি যাচ্ছে, ডালা বডি বারো চাকা। তো আমি ওদেরই পেছু নিয়েছি, কারণ ওরাও বালি লোড করতে যাবে। আমি যেহেতু চিনি না, সেই জন্য ভাবলাম যে পেছনে গাড়ি থাকলে ভালোই হয়। তো ওই যে ওদের গাড়ি আমি পেছু নিয়েছি, আর নিয়ে একবারে ওদের সাথে সাথে ঘাটে পৌঁছে যাবো, ঠিক আছে। তো চলো যাই। এই রাস্তা খুবই সিঙ্গেল রাস্তা দেখতে পাচ্ছ, এই যে, আর রাস্তার কন্ডিশন দেখতে পাচ্ছ, মানে খুবই খারাপ রাস্তা। বালিঘাটের রাস্তা এমনি ধরো খারাপ হয়ে যায়, কারণ হচ্ছে বালি থেকে সবসময় পানি পড়তে থাকে, তো সেই জন্য রাস্তা এরকম হাল হয়ে যায়। যত ভালোই রাস্তা বানাও, ঘাটের রাস্তা তো খারাপ হয়ে যাবে, কিছু করার নেই, ঠিক আছে। একবারে মানে পাড়ার পুরো ভেতর দিয়ে দেখতে পাচ্ছ বাড়ি ঘর আছে এদিকে সব, একবারে পাড়ার ভেতর দিয়ে রাস্তা, কাঁচা রাস্তা একবারে, ঠিক আছে। বালিঘাটের রাস্তা এরকমই হয় বেশিরভাগই, খুব একটা ভালো রাস্তা ফাঁকাই যে হবে সেরকম হয় না। তো যাই হোক, চলো বালিঘাটে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে ওখানে, কিরাম কি গাড়ি আছে না আছে সবই দেখতে পাবে, ঠিক আছে। আর বালি কেমন সেটাও তোমরা দেখতে পাবে বালিঘাটে গিয়ে। এই যে এখানে মনে হচ্ছে পানাগড়ের স্টক বালি আছে, এই যে গাড়ি লেগে আছে দেখছি সব, এটা মনে হচ্ছে স্টক বালি আছে সব। এই যে ঘাটের সব এই যে ফগলেনগুলো সব এখানে তুলে রেখে দিয়েছে, দেখো। এটা মনে হচ্ছে পানাগড়ের স্টক বালি হবে, এই যে, ঠিক আছে। গাড়ি স্টক করে রেখেছে, গাদা গাদা বালি স্টক আছে এখানে। এই গাড়িটা মনে হচ্ছে স্টক বালি নেবে, ওই জন্য দাঁড়িয়ে গেল। বন্ধুরা যাচ্ছি নদী ঘাটের রাস্তায় নেমে গেছি, ঠিক আছে। অনেক কেউ আছে যারা স্টক বালি লোড করছে, তারপর হচ্ছে ঘাটে যেতে চাইছে না, তো আমাদের তো গাড়ি ঘাটে লোড হবে। আর এখানে দেখো এই যে আমি নিয়ে যাচ্ছি হচ্ছে এক বস্তা, এটা কি আছে কার্তিক? ডাল ভাত খাবার আছে, ঠিক আছে, ভাত তরকারি এই যে হোটেল থেকে দিল। তো নিচে যত মানে স্টাফরা আছে গাড়ির, তো তাদের জন্য আমার যে আমার যে লোডার আছে আর কি, তো সে মানে ভাতগুলো পৌঁছে দেবে। তো আমার গাড়ি করে সব ভাই সব বাইকার ভাতগুলো নিয়ে যাচ্ছি আমি। প্রায় ওতে এক বস্তা ধরো সবজি ভাত আছে, ডিম ফিম আছে। চলো এই হচ্ছে বালিঘাটের রাস্তা। কতজনকার আছে ভাত এটা? জনের ভাত আছে এটা?
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি বালিঘাটে। আর লাইন দেখো তোমাদের দেখাই যায়, দেখো খালি বালিঘাটের লাইন দেখো। আজকে তো লোড হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে। কম করে সত্তর আশিটা গাড়ি আছে যা দেখছি লাইন, ঠিক আছে। তো লোড হওয়াই আজকের কোনো চান্স নেই, মনে হচ্ছে লোড হবে কালকে কি রাতেও হতে পারে, এখন দেখা যাক কখন কি লোড হয়। থাকি এই ঘাটে। আর ওই যাদের ভাত এনেছিলাম, প্রায় চল্লিশ জনকার ভাত এনেছিলাম, ভাত তো দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা অপেক্ষা করি। আর এখানে দেখতে পাচ্ছ নদীতে মানে দেখো মানে জল ভরে যাওয়ার জন্য বালি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। পুরো দেখো জলে পুরো একবারে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখন থাকি এখানে। তো বন্ধুরা তো আমরা এখানে ঘাটে লাইন দিয়েছি, কম করে হবে দুটো বাজছে তখন। আর দুটো থেকে একদম তিন ঘন্টা দাঁড়ানোর পর এখন বাজে পাঁচটা। আর এখন এই যে লাইনটা একটু বাড়ছে, তো দেখা যাক। লোডিং পয়েন্টটা হচ্ছে ওই সাইডে আছে লোডিং পয়েন্টটা, এখনো অনেকটা দূরে আমাদের যেতে হবে, এখনো প্রায় অনেকই গাড়ি আছে এখন, তারপরে আমাদের লোড হবে। আর আমার আগে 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 যাচ্ছে একটা হচ্ছে ডাম্পার, ষোলো চাকা ডাম্পার আছে। আর পেছনেও আমার গাড়ি আছে, পেছনেও গাদা গাড়ি আছে আমার পেছনে, ওই যে দেখতে পাচ্ছ সবই আসছে একসাথে সাথে। তো এইভাবেই মানে বালিঘাটে লাইন এরম পড়ে যায়, লাইনে লাইনে গিয়ে লিকের বাইরে কেউ এখানে মানে সিস্টেম ধরো ওভারটেক কেউ করতে পারবে না এই জায়গাগুলোই, ঠিক আছে। সব মানে একজন সামনের গাড়ি না এগোলে পেছনের গাড়ি কোনো মতে এখান থেকে যেতে পারবে না। এখানে সিস্টেমই বালিঘাটের এরমই। কিছু কিছু বালিঘাট আছে সেসব জায়গায় ধরো ওভারটেক করে নেয়, তারপর চওড়া লিক থাকলে করে নেয়। তার বেশিরভাগই ঘাটই ধরো এরকমই হয় যে গাড়ি কোনো ওভারটেক করে যেতে পারবে না, এই লিকে লিকে গাড়ি যাবে, এক এক গাড়ি করে লোড হবে, আর ওই দিকে লিক দিয়ে গাড়ি বেরিয়ে আসবে এক এক করে। এটা হচ্ছে শুধু খালি গাড়ি যাওয়ার লিক, আর ওই দিকে আছে হচ্ছে লোড গাড়ি আসার লিক। তো চলো আমরা গিয়ে এখন এই লাইনে দাঁড়াবো, কখন দেখি আমাদের লোড হয়। পাঁচটা বেজে গেল, মনে হচ্ছে রাত হতে লোড হতে পারে কি পারে না। আর এখন আছি পুরো একদম নদীর মধ্যেখানে আমরা আছি। বাই চান্স যদি নদী থেকে মানে দেখেছো যে একটা কদিন আগে একটা গলসিতে হয়েছিল এই কেস, যে মানে অনেক গাড়ি ডুবে গেছিলো। তো এখানে মানে সেরকমও জিনিস হয়ে যেতে পারে, যদি নদীতে জল ছেড়ে দেয় তো আমাদের সাথেও এরকম হাদসা হতে পারে যে গাড়ি ফাড়ি ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, লিকেই সব গাড়ি দাঁড়িয়ে থাকবে, এরকম হয়, হয়েছে, আবার হতেও পারে, ঠিক আছে। তো যাই হোক চলো সুস্থভাবে আমরা লোড করে এখান থেকে বেরিয়ে যাই নদী থেকে, ঠিক আছে। তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে চান করতে, কারণ হচ্ছে ধরো কলকাতায় আমরা যেদিন ছিলাম সিরাকলে, তো সেই দিনও চান হয়নি, আর আজকে তো চান করতেই হবে, নাহলে প্রচুরই গরম করছে, ঠিক আছে। তো ওই জন্য ভাবলাম যে নদীর জল আছে কাছে, চানটা করে নিই। তো গাড়ির লাইন দেখতে পাচ্ছ এইখানে আছে, ঠিক আছে, এই হচ্ছে গাড়ির লাইন। আর আমাদের গাড়ি আছে একবারে ওই সাইডে আছে, একবারে পেছনে। তো চলো চান করতে যাচ্ছি। আর এই হচ্ছে দেখো রাস্তা, ঠিক আছে, মানে এগুলো ধরতে পারো মানে সব জলে একবারে ডুবে গেছিলো, ঠিক আছে, পুরোপুরি একবারে ধরো জলে ডুবে গেছিলো এগুলো। আবার এখন একটু জলটা কমেছে, ঠিক আছে।
তো এই এই জায়গাতে আমরা এসেছি চান করতে। তো চান করার জায়গাটা তোমাদের দেখাই। তো এইখানে এইভাবে চান করতে হবে, এইখানেও করতে পারো, নাহলে ওই সাইডে গিয়েও করতে পারো। দেখি আমি যেখানে ভালো আর কি সুবিধা জায়গা হবে তো সেই জায়গাতে আমরা চান করবো ভাবছি। তো ওই দিকটাই দেখি। এইখানে এই বালিগুলো যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ঢুস বালি, একবারে যেটা মানে ভরাট হয় আর কি। তো এইসব বালি এইগুলো পড়েছে। এটা ভেবো না যে এগুলো সব হয়তো ভালো বালি, না ভালো বালি এগুলো নয়। ভালো বালি যেটা মানে এখান থেকে তলা থেকে উঠছে ওইটাই হচ্ছে ভালো বালি। এইসব বালিগুলো কোনো কাজে নেই, এগুলো শুধু মানে ভরাটিতেই ধরো কাজে লাগে, বাকি আর কোনো কিছু কাজে লাগে না। এই আর আমরা এখন প্রায় ধরো চলে এসেছি পুরো মানে একবারে নদীর পুরো মধ্যেখানে, একবারে মানে পুরো একবারে মধ্যেখানে দেখছো, দেখো ঠিক আছে কত সুন্দর জায়গা খালি দেখো, ঠিক আছে। এইগুলো থেকে মানে প্রচুর পরিমাণে সব বালি উঠেছে, এসব জায়গাগুলো প্রচুর গর্ত হয়ে গেছে, ঠিক আছে। তো চলো এই জায়গাটা দেখি, মনে হচ্ছে এখানটাতে চান করা যাবে, জায়গা ভালো আছে। হ্যাঁ চলো দেখি, খুব সুন্দর জায়গা লাগছে একবারে দেখতে। এই হ্যাঁ, তো আরামসে এই জায়গায় আমাদের চান করা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এই জায়গায় চান করা হয়ে যাবে। আর ওদিকে ওই যে কার্তিকও আসছে, তো কার্তিকও চান করবে, ঠিক আছে। এই হচ্ছে জায়গা, খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। প্রায় সন্ধে হতে চললো, আর কিছুক্ষণের মধ্যেই সূর্য ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। বালিঘাটে অন্ধকারে আমাদের থাকতে হবে। আর এখানে এই যে এগুলো মনে হচ্ছে কেউ মাছ ধরার জন্য এগুলো দিয়েছে, মনে হচ্ছে মাছ ফাছ ধরছে সেই জন্য এইসবগুলো দিয়েছে। চলো চানটা করে নিই তাহলে, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে রাত হয়ে যাবে, তখন আবার অসুবিধা হয়ে যাবে করা, তো চানটা করে। তো বন্ধুরা লোড করে তো আমরা কালকে গাড়ি লোড করেছি হচ্ছে রাত্রি ধরো তিনটের সময় আমাদের গাড়ি লোড হয়েছে ওখানে, সেখানে আমরা পানাগড় বালি লোড করতে গেছিলাম। তো তিনটের সময় লোড করে ধরো আমরা আর কলকাতা ঢুকতে পারিনি, ঠিক আছে? কলকাতা ঢুকতে পারিনি এই কারণে ঢুকতে পারিনি কারণ এত রাস্তা তিনটের সময় ঢুকে আবার ধরো পাঁচটার মধ্যে ঢুকতে হবে, আর আমাদের মালটা যেখানে খালি হবে সেটা হচ্ছে জোকাতে, জোকাতে খালি করে আবার ধরো ছটার মধ্যে রিটার্ন বেরোতে হবে, তো সেটা কোনোদিনই সম্ভব হবে না এত রাস্তা গিয়ে, ঠিক আছে? তো সেই জন্য আমরা ঢুকতে পারিনি। তো লোড ফোড করে আমরা চলে এসেছিলাম ধরো মহেশাপুরের সাইডে চলে এসেছিলাম, দিয়ে ওখানে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে একবারে দুপুরবেলায় উঠেছি, উঠে দিয়ে একবারে চান টান করে এখন এইখানে আমরা খাওয়া দাওয়া করলাম। এখন আছি আমরা হচ্ছে সিঙ্গুরে। সিঙ্গুর মানে সিঙ্গুরে কোন জায়গায় আছি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে সিঙ্গুর এখনো যায়নি। এখান থেকে সিঙ্গুর ধরো এখনো মিনিমাম হয়তো চার পাঁচ কিলোমিটার রাস্তা আছে এখান থেকে সিঙ্গুর। তো সিঙ্গুর ঢোকার আগে এই যে এখানে পাঞ্জাবি একটা খালসা হোটেল কি আছে এখানে, তো এইখানে আমরা দাঁড়িয়েছি আর এখানে আমাদের গাড়ি লাগিয়েছি। তো আজকে রাত্রে আমরা ঢুকবো হচ্ছে কলকাতা, ধরো আজকে রাতে আমরা ঢুকবো, ঠিক আছে? রাত্রি দশটা এরকম নাগাদ ঢুকবো, আবার ধরো ভোর ছটার মধ্যে আমরা খালি করে আবার বেরিয়ে যাবো। গাড়ি টাইমে না লোড হলে ধরো কলকাতা দুদিনে ট্রিপ হয়ে যাচ্ছে, একদিনে কোনো মতে এটা সম্ভব হচ্ছে না, দুদিনে ট্রিপ করতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক চলো এখন এখানে থাকি আজকে, এখন এখান থেকে কিছুক্ষণ থাকবো, থেকে তারপর চলে যাবো হচ্ছে ডানকুনি। ডানকুনি থেকে আবার রাত্রিবেলায় লেবার ফেবার নিয়ে নটা সাড়ে নটা নো এন্ট্রি ভাঙবে, ফার্স্ট নো এন্ট্রিতে আমরা ঢুকবো হচ্ছে আম জোকা, আমতলা যাবো না জোকা, ঠিক আছে? আর এখন ওই যে কার্তিক এখন এখানে চেক করে নিচ্ছে টায়ারগুলো আমাদের সব ঠিকঠাক আছে কিনা। আর পানাগড়ের বালিটা মোটামুটি ভালো, মানে এই বালিটা যে দেখতে পাচ্ছ এটা মানে প্লাস্টার প্লাস্টার গাঁথনির জন্য একবারে বেস্ট বালি, ঠিক আছে? পানাগড় ঘাটের যে বালিটা, ঠিক আছে? আর অনেক আমাকে কমেন্ট করছো যে আমতা সাইডে কি এ সাইডে বালি লাগবে, এসব ব্যাপারে কমেন্ট করছো। তো দেখো বালির এখন হাই রেট, বালি পাওয়া যাচ্ছে না, যেটা পাওয়া যাচ্ছে হাই রেট চলছে, ঠিক আছে? যদিও তোমরা নিতে চাও হাই রেট কন্ট্যাক্ট করো আমার সাথে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখবে আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। ইনকামিং কল বন্ধ আছে, ইনকামিং কলে আমায় পাবে না, হোয়াটসঅ্যাপ তোমরা লিখে দেবে, আমরা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।